Hello and good morning everyone, তোমরা সবাই কেমন আছো? অপারেশনের পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই একটু ভিডিও বানিয়ে নিলাম, অনেকটাই ফ্রেশ লাগছিল আমার। এদিকে সোনু সোফায় ঘুমোচ্ছিল আর দিব্যেন্দু ওদিকে ওয়াশরুমে গিয়েছিল। প্রথম দিকে ঘুম থেকে ওঠার পরে একটু ফ্রেশ লাগলেও একটু মুখ টুকও ধুয়ে নিয়েছিলাম বিছানাতে বসে, কিন্তু তারপরে অনেকটাই উইক লাগছিল। কিন্তু ডাক্তার প্রায় দশটার পর থেকে আমাকে বলেছিল একটু হাঁটানোর জন্য। তো দিব্যেন্দু আমাকে একটু তুলেছিল, বাট এতটাই উইক লাগছিল যে পারছিলাম না। যাই হোক, এদিকে ক্যাথিড্রাল সমস্ত কিছুই চলছিল আমার। তো তারপরে হাউসকিপিং যে এসেছিল সে এসে ওই ক্যাথিড্রাল বলো, ফ্লুইড বলো, ওগুলো সমস্ত কিছু ধরেই আমাকে একটু হাঁটানোর চেষ্টা করা ছিল। তো হাঁটছিলাম, বাট খুবই কষ্ট হচ্ছিলো। আর সোনু এদিকে আমাকে একটুখানি ভালো করে ক্লিন করিয়ে দিচ্ছিলো ওয়াইপস দিয়ে। তারপরে দুপুর দুটোর সময় যে আমার যে হেড ম্যাম যিনি অপারেট করেছেন উনি আসলেন। উনি এসে সমস্ত কিছু চেক টেক করে বললেন যে আমি অনেকটাই ভালো আছি। তো আমাকে একটুখানি ফ্রেশ ট্রেশও করে দিলেন। আর তারপরে সিস্টারদের বলে গেলেন যে ক্যাথিড্রাল, ফ্লুইড, এমনকি আমার যে প্যাচটা এক্সট্রিম পেনের জন্য লাগানো ছিল সেটাও খুলে দিতে। তো সেগুলো খুলে দেওয়ার পরে কিন্তু আমি অনেকটাই রিলিফ লাগছিল আমার। তারপরে অনেকক্ষণ ঘুমিয়েও ছিলাম। আমাকে সফট ডায়েট দেওয়া হয়েছিল, খিচুড়ি এই জাতীয় জিনিস। তারপরে বিকেলের দিকে দিব্যেন্দু আর সোনু একটু বাড়িতে গেছিলো দু তিন ঘন্টার জন্য। তো ওরা ফিরে আসার পরে ওরা আমাকে ধরে আবার একটুখানি হাঁটাহাঁটি করছিল। তারপরে প্রায় সন্ধেবেলা সাড়ে সাতটা আটটার সময় আবার আমাকে ডিনার দিয়ে দিয়েছিল। তো আমি এদিকে আমার ডিনারে ছিল খিচুড়ি, একদম পাতলা খিচুড়ি, ডাল আর এদিকে সয়াবিনের তরকারি। দুপুরবেলা যদিও কাস্টার্ডও দিয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। আর এদিকে আইপিএলের ম্যাচ দেখছিলাম, ফাইনাল ম্যাচ, তখন প্রায় শেষের দিকে যখন হায়দ্রাবাদ ব্যাটিং করছিল। তারপরে যাই হোক, ওদের ব্যাটিং হয়ে যাওয়ার পরেও অনেকক্ষণ ধরে আমরা গল্প টল্প করলাম। এদিকে আমার ডিনার হয়ে যাওয়ার পরে ওরাও বাড়ির থেকে ডিনার নিয়ে এসেছিলো, দিব্যেন্দু আর সোনু, তো ওরাও ডিনার করে নিল। তারপরে আমরা এদিকে কেকেআরের ব্যাটিং দেখছিলাম, একদম লাস্ট মোমেন্টে যখন প্রায় এক রান বাকি ওদের জিততে, আমরা তো খুব মজা করছিলাম এখানে বসে। বাড়িতে থাকলে হয়তো লাস্ট মোমেন্টটাতে নাচানাচি শুরু করে দিতাম যদি শরীর সুস্থ থাকতো, কিন্তু যাই হোক, তাই শুয়ে শুয়েই কিন্তু ভীষণভাবে এনজয় করছিলাম আজকের ফাইনাল ম্যাচটা। লাস্ট মোমেন্টে যখন জিতে গেল তখন তো এদিকে দিব্যেন্দু আর সোনুকে দেখে কে হসপিটালে চিৎকারও করতে পারছে না, কিন্তু ওই দুজন দুজনকে জড়িয়ে ধরে ভীষণ মজা করছিল। যাই হোক, আজকের ম্যাচটা, আজকের দিনটা ভালোভাবেই কাটলো। আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলে যেও না।